নাদিরা ইয়াসমিন একজন শিক্ষিকা, নারী অঙ্গনের সম্পাদক এবং নারী অধিকার কর্মী। তার অপরাধ, তিনি নারীদের সম অধিকারের কথা বলেছেন সম্পত্তিতে। নরসিংদীর কিছু মূর্খ এবং মৌলবাদীদের চোখে এটা যেন মহাপাপ, বিরাট পাপ করে ফেলেছেন নাদিরা ইয়াসমিন। আমি বিস্মিত হয়ে গেলাম যে প্রেস ক্লাব, যেখানে মানুষের বাক স্বাধীনতাকে রক্ষা করা হয়, সেইখানে নির্ধারিত তার অনুষ্ঠান বাতিল করে দিয়েছে নরসিংদীর এই প্রেস ক্লাব। বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে আমি সেই ভিডিওটি দেখলাম, কারা মিছিল করতেছে তার বিরুদ্ধে, তাদের চেহারা দেখলাম, দু একজন দাড়ি টুপিওয়ালা আর সব প্যান্ট কোট টাই শার্ট পরা। আপনি ভিডিওটা দেখেন, তারা প্রতিবাদ করতেছে। তাদের এই নরসিংদীর কিছু মূর্খ এবং মৌলবাদীদের দৃষ্টিতে নারী সম অধিকার চাওয়া, এই সম্পত্তিতে সম অধিকার চাওয়াটাই নাকি নাস্তিকতা। কত বড় মূর্খ, গণ্ডমূর্খ হলে এই ধরনের চিন্তা করে। পারিবারিক সম্পত্তিতে নারী সম অধিকার চেয়ে একজন নারী একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, সেখানে সকল প্রকার মানে সকল মতের নারী পুরুষদের আমন্ত্রণ জানিয়েছেন প্রকাশ্যে। সেখানে সে বৈঠক, সে আয়োজনকে বাতিল করলো নরসিংদীর কিছু গণ্ডমূর্খ মৌলবাদী, এবং তাদের ভয়ে প্রেস ক্লাব তার আয়োজনকে বাতিল ঘোষণা করলো। প্রেস ক্লাব কেন তাদের ভয় পাবে? মৌলবাদীদের যদি ভয় পায়, মানুষ গভর্নমেন্টের বিরুদ্ধে গেলে, গভর্নমেন্ট তার বিরোধিতা করলে, ন্যায় বিচার না পেলে তারা প্রেস ক্লাবে যাবে। আর সে জায়গায় খোদ প্রেস ক্লাব সে আয়োজন বাতিল করে দিল। আমি বিস্মিত হয়ে গেলাম যে নরসিংদীর প্রেস ক্লাবের সভাপতির চিন্তা চেতনাটা কি তাদের মতোই, নাকি তিনি ভয় পেয়ে গেছেন, তা আমরা বুঝতে পারলাম না। যদি তিনি ভয় পেয়ে যান তাহলে তাকে ক্ষমা করা যেতে পারে, কারণ কার না জীবনের ভয় আছে, কার না নিরাপত্তার চিন্তা আছে। সেই হিসেবে অবশ্যই নরসিংদীর প্রেস ক্লাব এবং প্রেস ক্লাবের সভাপতি যদি মনে করেন যে তার নিজেদের সমস্যা হবে, তাদের জীবন এবং তাদের জীবনের নিরাপত্তা বিঘ্নিত হবে, এমনকি যারা আয়োজন করবে তাদের জীবনের নিরাপত্তা বিঘ্নিত হবে বলে যদি তিনি এই আয়োজন বাতিল করে থাকেন, তাহলে সেটা ক্ষমার যোগ্য।
বা সেটা ছাড় দেওয়া যেতে পারে। কিন্তু তিনি যদি সেই গণ্ডমূর্খদের সাথে সংহতি প্রকাশ করে নারী অঙ্গনের এই আয়োজন বাতিল করে থাকেন, তাহলে সেটা ক্ষমার যোগ্য। এবং তিনি তার, মানে আমি প্রেস ক্লাবের সাংবাদিক এবং প্রেস ক্লাবের দায়িত্বের অবহেলা মনে করব। আচ্ছা, সেটা রাখলাম। তিনি হয়তো সেই শিক্ষিকা এবং আয়োজকদের নিরাপত্তার ব্যাপারে প্রেস ক্লাব সেটা বাতিল করতে পারে, সেটা আলাদা বিষয়। এবার আসি এই নরসিংদীর কিছু গণ্ড মূর্খদের কথা বলতে। প্রত্যেকটার দেখবেন ওখানে যারা উপস্থিত ছিল তিনটা চারটাকে দেখলাম পাঞ্জাবি আর দাঁড়িয়ালা টুপি পরা, এছাড়া সবগুলো ছিল প্যান্ট শার্ট। আমি বারবার কিন্তু আপনাদের বলি যে দাড়ি টুপিওয়ালা মৌলবাদীদের সাথে প্যান্ট শার্ট পরা গাঁজাখোর, ইয়াবাখোর, এই বদমাইশগুলো, লম্পট, মদখোর, এগুলো বেশি বিপজ্জনক, এরা বড় মৌলবাদী হয়। প্রমাণ পেলেন তো? নরসিংদীতে যদি কিছু মাদ্রাসা ছাত্র, কিছু কওমি মাদ্রাসা ছাত্র, কিছু আলিয়া মাদ্রাসা ছাত্র এসে এটা প্রতিবাদ করত, আমি কিছুই বলতাম না, কারণ তাদের ওই শিক্ষাটাই দেওয়া হয়। কিন্তু এই কোটটাই পড়া স্কুল কলেজের ছাত্রদের, এই মূর্খগুলোকে এদের শিক্ষককে, এই মূর্খগুলোর, এই গণ্ডমূর্খ মৌলবাদীরা কোথায় পড়ালেখা করে, এদের শিক্ষকেরা এদের কি শিখিয়েছে যে নারীতে পারিবারিক সম্পত্তিতে উত্তরাধিকারে সম অধিকার চাইলে তার নাস্তিকতা হয়, সেটা নাস্তিক হয়ে যায়, তারা নাস্তিকতা প্রচার করে। এই মূর্খদের মতো এই চিন্তাটা তাদের কে শেখালো? তাদের শিক্ষক কারা? এদের শিক্ষকরা আসলে একটা মহামূর্খ। নরসিংদীর যে লোকগুলো নাদিরা ইসলামের এই আয়োজনে বিরোধিতা করে যারা যে সমস্ত বক্তব্য দিল, এগুলো শিক্ষকরা মহামূর্খ, আমরা জানি, এরা চরম সাম্প্রদায়িক। এবার আসি যে এটা নাকি ইসলাম বিরোধী, নারীর সম্পত্তি অধিকার চাওয়া ইসলাম বিরোধী। বাংলাদেশ ভাই শরিয়া আইনে চলে না। শরিয়া আইনে চললে ওই যে বেকুব এবং গণ্ড মূর্খরা সংবাদ সম্মেলন করতেছিল, তাদের পাছার চামড়া আগে তুলে ফেলা হতো, তাদের পাছার চামড়া তুলে জুব্বা পরানো হতো আর দাড়ি রাখানো হতো। এই গবেটের বাচ্চা গবেটেরা কি এগুলো জানে? নরসিংদীর মহামূর্খগুলো জানে না। বিরাট ইসলাম প্রিয় হয়ে গেছে। নরসিংদী বোধহয় কোনো ফেন্সিডিল কেউ খায় না, নরসিংদীতে কেউ বোধহয় ইয়াবা খায় না, নরসিংদীতে কেউ বোধহয় এই ঘুষ খায় না, নরসিংদীতে কেউ সুদ খায় না, নরসিংদীতে কেউ মিথ্যা মামলা করে না, নরসিংদীর কোনো লোক মিথ্যা কথা বলে না, নরসিংদীর কোনো লোক জমি দখল করে না, নরসিংদীর কোনো লোক রেপ করে না, নরসিংদীর কোনো লোক খুন করে না, ধর্ষণ করে না, তাই না? বোনের সম্পত্তি মারে না, ওয়ারিশ মারে না, ভাইয়ের জমি দখল করে না, তাই না?
ওগুলো ইসলামের। আর এগুলো যদি হয়ে থাকে ওগুলো খুব ইসলামের না, ওগুলো ইসলাম সাপোর্ট করে। নরসিংদী জেলায় মিথ্যা মামলা হয় না, হ্যাঁ, নরসিংদী কেউ মদ খায় না, ওগুলো ইসলাম বিরোধী না। আর নারীর সম্পত্তি সম অধিকার চাইলেই সেটা ইসলাম বিরোধী গেল। আমি আমার সম্পত্তি তো আমার ছেলে মেয়েকে সমান দেবো, প্রয়োজন মেয়েকে বেশি দিব, কার বাবার কি? আমার সম্পত্তি আমি দিয়ে যাবো, কার বাবা ফেরাইতে পারবে? আমার যতটুকু সম্পত্তি থাকবে পারলে আমি মেয়েকে বেশি দিব, আমার ছেলেকে কম দিব, সমান দেওয়ার চেষ্টা করবো, প্রয়োজন মেয়ের বেশি দিব। কার কি, কার বাবার কি? বাংলাদেশের সংবিধানের কি, বাংলাদেশের কোনো ধর্মেরই বাকি? আর দেখেন প্রতিবাদটা কারা করছে, সেখানে কি লেখা ছিল? আমাকে একজন এই লেখাগুলো পাঠিয়েছেন। আমি নাদিরা ইয়াসমিনকে চিনতাম না, তার পোস্ট, তার আয়োজন এবং তার আয়োজন বানচাল করা সব নিউজ আমাকে একজন দিয়েছেন। আমি সেখানে দেখলাম তিনি কি বলেছেন, নারীর সম্পদ, এরা তো আইয়ুব খান নারীর তিন তালাক দেওয়ার বিরোধিতা করেছেন। এরা যদি এই সমস্ত বেকুব, এই নরসিংদীর গণ্ডমূর্খরা যদি আইয়ুব খানের বিরোধিতা করতো, তারা পাকিস্তান আমলে থাকলে আইয়ুব খানের তিন তালাকের বিরোধিতা করতো, নারীরা তালাক দিতে পারবে না, নারীদের তিন তালাক দেওয়া যাবে বলেই তারা আন্দোলন করতো, যেটা আইয়ুব খান বাতিল করে গেছে 65 সালে। এই গর্দভেরা সেগুলো বিরোধিতা করতো। এই 65 সালের চিন্তা, এরা কত শত বছর চিন্তার বাইরে। এই নরসিংদীর কিছু গণ্ডমূর্খ দেখেন, আর সবগুলো দেখবেন বয়স কম, দু একটা দেখলাম বয়স বেশি, সবগুলো গিয়ে দেখেন বনের ওয়ারিশ মারা লোক। ইসলাম যেটুকু দিয়ে বড় ইসলাম প্রিয় হয়ে গেছে, দাড়ি নাই, প্যান্ট শার্ট পরে, ইসলাম তো হারাম, আর ইসলামে তো মানববন্ধন হারাম। আমাদের ইসলাম শেখাও, হ্যাঁ আমাদের ইসলাম শেখাও। ইসলাম তো মানববন্ধন হারাম, হরতাল হারাম, গণতন্ত্র হারাম, আসছে মানববন্ধন করতে, মানববন্ধন তো ইসলাম হারাম। আর নারী নারীর পক্ষে কথা বলছে, তোমাদের তো সমস্যা কোথায়? অবশ্যই বাংলাদেশের সংবিধান স্বীকৃতি দিয়েছে, সকল মানুষ সম অধিকার থাকবে। আর কত বড় বজ্জাত এগুলো, নিচে তার নিচে লিখছে, নাদিরা ইসলামকে লিখেছে, নাদিরা ইয়াসমিনকে লিখেছে, পুরুষের মতো পেশাব করে দেখাও, পুরুষের মতো বুক খুলে দেখাও। কত বড় বদের হাড্ডি এগুলো। এগুলোর মায়েরা তো শিক্ষা দেয় না, এদের মা বাবারা তো এদের সভ্যতা শিক্ষা দেয় নাই। সম অধিকারের মধ্যে এটা পরে বেকুবের বাচ্চা বেকুব। নরসিংদীর এগুলো মা বাপ কারা, এগুলো শিক্ষক কারা, এগুলো থাপড়ানো দরকার, জুতা পেড়া করা দরকার। যারা নাদিরা ইয়াসমিনের এই ফেসবুক পোস্টের নিচে গিয়ে লিখছে যে পুরুষের মতো রান্না ভিজে পেশাব করে দেখাও, বুক খুলে, পুরুষের মতো বুক খুলে দেখাও, কত বড় গবেটের বাচ্চা গবেটারা, কত বড় নির্লজ্জ বেহায়ার বাচ্চা বেহায়ারা। বাংলাদেশে অবশ্যই নারীদের সম অধিকার প্রতিষ্ঠা পাবে। নরসিংদীর কয়েকটা গণ্ডমূর্খ ঠেকাইতে পারলে তারা যেন আসে, আমরা এই আন্দোলনে নামবো। আমরা নাদিরা ইয়াসমিনের আন্দোলনকে সমর্থন করব। আমরা নাদিরা ইয়াসমিনের নারী অঙ্গনকে আমরা সমর্থন করব। তারা এই আন্দোলনে নামবে, আমরা সমর্থন করব এবং জোরালো সমর্থন করব। আমরা বাংলাদেশে নারীর, সারা পৃথিবীতেই নারীর সম্পত্তিতে সম অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়ব। নরসিংদীর কয়টা গণ্ডমূর্খ কিভাবে ঠেকায় আমরা তা দেখব।
আর এবার আসি, এত ইসলাম প্রিয় নরসিংদীতে কেউ ক্রিকেটে জুয়া খেলে না? হ্যাঁ, ওটা ইসলামে চলে? নরসিংদীর কেউ সুদ ঘুষ খায় না, দুর্নীতি করে না, ওগুলো ইসলামে চলে? ওটা নাস্তিক হয়ে যায় নারী সম অধিকার চাইলে, না ইসলাম বিরোধী হয়ে যায়। তোমাদের মাদ্রাসায় বলাৎকার হয় না? নরসিংদীর কোনো মাদ্রাসায় বলাৎকার হয় নাই কোনোদিন, ওগুলো ইসলাম বিরুদ্ধে যায় না? না, শরিয়া আইন ছাড়া চলবা না। তো যাও চুরির জন্য পাথর মারার আইন পাশ করো, তোমার বাবার ক্ষমতা থেকে পাশ করে দেখাও নরসিংদীতে। চুরি করলে হাত কেটে দাও, ব্যভিচার করলে তাকে পাথর মেরে মারো। শুধু নারী অধিকারের বেলায় নারীর সম্পত্তিতে অধিকার নিয়ে আসলে নাস্তিক হয়ে যায় না। ইসলামী শরিয়া সব ব্যাপারে এগুলো ইসলামী শরিয়া দেখাইতে আসছো না, যে নারী সম্পত্তি দিলে অনইসলামিক হয়ে যায়। তো ইসলামী শরিয়া চালু করো নরসিংদীতে, ব্যভিচার করলে পাথর মেরে মারো, খুন করলে তার ফাঁসি না দিয়ে তার ঘাড় কাটো, ঘুষ খেলে চুরি করলে হাত কেটে দাও, দেখি পারো কিনা। চালাও দেখি তোমাদের নরসিংদীতে ইসলামী শরিয়া চালাও, আমরা একটু দেখি কতটুকু পারো তোমরা। নিজেরা প্যান্ট শার্ট পরে, ইহুদি খ্রিস্টানের ড্রেস পরে, ইহুদি খ্রিস্টানের পদ্ধতি মানববন্ধন নিয়ে এসে সে ফেসবুকে প্রচার চালাও, ইউটিউবে প্রচার চালাও, আমাদের ইসলাম শিখাইতে আসছে না। আমরা নাদিরা ইসলামের সাথে আসছি। আর বাংলাদেশ শরিয়া আইনে চলে না, চলবেও না কোনোদিন, কোনোদিনই চলে নাই, চলবেও না। পাকিস্তান আমলে শরিয়া আইন চলে নাই কোনোদিন, খোদ পাকিস্তানের শরিয়া আইন চলে না। নরসিংদীর গণ্ডমূর্খ গুলো শুনে রাখ, তোদের পেয়ারা পাকিস্তান আছে না, তোদের পেয়ারা পাকিস্তানের দুইটা প্যারালাল আইন চলে, একটা শরিয়া আইন, একটা ব্রিটিশ আইন। তোদের আব্বা পাকিস্তানিরা, শুনে রাখ কান খুলে, নরসিংদীর গণ্ড মূর্খ মৌলবাদীরা, পাকিস্তানের শরিয়া আইন এবং ব্রিটিশ আইন চলে। তোদের আব্বা পেয়ারা পাকিস্তান, তোদের সেই পাকিস্তানের শরিয়া আইনে কোর্টে কেউ যায় না, সব সিভিল কোর্টে যায়, ব্রিটিশ আইনে কোর্টে যায় তোর বাবারা। আর বাংলাদেশে আসছে শরিয়া আইনে কথা বলতে, গবেটের বাচ্চা গবেট। শরিয়া আইন হলে তোর তোর আগে জুব্বা পড়তে হবে, তোর মায়ের সতীন আনতে হবে, তোর বোনের সতীন আনতে হবে, সেগুলো আন, ওগুলো তো শরিয়া আইন, ওগুলো আগে নিয়ে আয়। কত বড় মূর্খ, অসভ্য এবং ইতরের বাচ্চা ইতর হলে একজন শিক্ষিকা এবং একজন নারীর পোস্টে গিয়ে লেখে যে রানে না না ভিজে পেশাব করে দাঁড়ায় থেকে দেখাও। কত বড় বদের বাচ্চা বদ। এগুলো এদের মা বাবা কোনোদিন এদের শিক্ষা দেয় নাই। এই সমস্ত মৌলবাদী এরা হচ্ছে হারাম পয়সা পকেট মেলেকে হালাল গজ ঢুলনেওয়ালা। গিয়ে দেখেন সব প্যান্ট খায়, ইয়াবা খায়, বদমাইশি করে, লম্পট্ট করে। আর নাদিরা ইসলাম যখন সম্পত্তিতে নারীর সম অধিকার চায়, তখন সেটা ইসলাম বিরোধী হয়ে যায়। মনে হয় যে নরসিংদীতে শরিয়া আইন চলতেছে, একেবারে আফগানিস্তানের মতো। চালাও না আফগানিস্তানের মতো আইন নরসিংদীতে, আমরা একটু দেখি তোমরা কতটুকু পারো।
নাদিরা ইয়াসমিন, আপনি এগিয়ে চলুন, আমরা আছি আপনাদের সাথে। লাখো পুরুষ আপনার সাথে থাকবে, আপনার সাথে একমত। আমি সব বাবাদের অনুরোধ করব, সব ভাইদের অনুরোধ করব, বোনকে তার সমধিকার দিলে তোমার সমস্যা কি? বাবাকে বলবো, আপনি আপনার সন্তানকে দিবেন না কেন? আমি আমারটা দিব। অধিকাংশ বাবারাই এখন মেয়েদের সম্পত্তিতে সমান অধিকার দিচ্ছে। কি সমস্যা তাতে? কি সমস্যা? ঘটনা কি? বোনের ওইটুকুর মধ্যে ও সম্পত্তির বেলায়, নিজের বেলায় 16 আনা, ওই জায়গায় ইসলামী শরিয়া আইন চাও না, ওই ইসলাম বিরোধিতা হয়ে যায়। বাংলাদেশে মানুষ শরিয়া আইন মানবে না বলে সংবিধান চালায়, মানুষ খ্রিস্ট আইন মানবে না বলে সংবিধান দিয়ে দেশ চালায়, মানুষ ইসলাম আইন মানবে না বলেই সংবিধান দিয়ে দেশ চালায়, মানুষ হিন্দু আইন মানবে না বলে সংবিধান দিয়ে দেশ চালায়। নিজেরা সংবিধান তৈরি করেছে। এই গবেটের বাচ্চা নরসিংদীর এই মৌলবাদী গবেটেরা কি জানে যে মানুষ এগুলো মানবে না বলেই তারা সংবিধান বানাইছে? আর সংবিধানে কি লেখা আছে? নারী পুরুষ সব সমান। এই গবেটের বাচ্চারা, এই যে গবেটের বাচ্চারা নাদিরা ইসলামের নারী সম অধিকারের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ করলো, তথাকথিত প্রতিবাদ, তার মায়েরা ভোট দেয় না, তার বোনেরা ভোট দেয় না। ইসলামে তো নারী ভোটই নাই, ইসলামে তো নারী সাক্ষী নাই, একজন সমান দুইজন। ওই যে গবেটের বাচ্চারা নাদিরা ইয়াসমিনের বিরোধিতা করেছে, সম অধিকারের নারীর সম্পত্তিতে বিরোধিতা করেছে, ওই গবেটের বাচ্চাদের বলেন যে কোর্টে যখন দাঁড়ায় নারীদের সাক্ষী একজন না দুইজন দাঁড় করায়? কয়জন দাঁড় করায়? ওই গবেটের বাচ্চাদের বলেন শরিয়া আইনে তো 3-4 বিয়ে করতে হবে, ওদের গবেটের বাচ্চারা ওর বাপেরা 3-4টা বিয়ে করছে কিনা, ওর মায়ের ঘরে সতীন আছে কিনা, বোনের ঘরে সতীন আছে কিনা, এটা খোঁজ নেন আগে। নাদিরা ইয়াসমিন, আপনি এগিয়ে চলুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা বাংলাদেশে নারীর সম্পত্তিতে সম অধিকার প্রতিষ্ঠা করবই, করেই ছাড়বো। আপনি এগিয়ে চলুন, আমরা আপনাদের সাথে আছি।